কুমারীত্ব কি চোখে দেখা যায়? অনেক ক্ষেত্রে বিশ্বাস করা হয় যে সে চোখে দেখেই বলা দেওয়া যায় কোনো মহিলা কুমারী কিনা। অনেকে বলেন হাইমেন বা সতীচ্ছদ অটুট থাকলে কোনো মহিলা কুমারী। অনেকে বলেন কোমরের আকার দেখলে বলে দেওয়া সম্ভব কেউ কুমারী কিনা। অনেকেই সার্বিকভাবে মহিলাদের গঠনের উপর জোর দেন। শুরুতেই বলে দেওয়া যাক, হাইমেন বা সতীচ্ছদের সঙ্গে কুমারীত্বের কোনো যোগাযোগ নেই। যৌনতার সময় কখনো হাইমেন ছিঁড়তে পারে, তবে যন্ত্রণা বা সামান্য রক্তপাতও হতে পারে। কিন্তু হাইমেন ছেঁড়ার একাধিক কারণ থাকতে পারে। আবার এও হতে পারে যে কারো হাইমেন একটু রইলে সেক্স বা সাইক্লিং এর পরেও। এবার ভাবুন, সতীচ্ছেদে যদি সতীচ্ছেদে যদি বিষয়টি নষ্ট না হয় তাহলে দেখে বোঝা কতটা অসম্ভব। সোজা কথায় কোনো মহিলা ভার্জিন কিনা সেটা তাকে দেখে বোঝা কঠিন। এভাবেই ভার্জিনিটি নিয়ে আরও কয়েকটি মিথ্যা চালু রয়েছে। বলা হয় একটা বয়সের পর সব মহিলা কুমারীত্ব হারানো প্রয়োজন তাদের সুস্থতার জন্য। এ কথার কোনো সারবত্তা নেই। যৌনতার সঙ্গে সুস্থতার একটি যোগাযোগ রয়েছে বটে, কিন্তু তার অর্থ কখনো এই নয় যে যৌনতা না থাকলে সে সুস্থ থাকতে পারবে না। যৌনতার পর মহিলাদের শারীরিক গঠন আমূল পরিবর্তন আসে বলে সে কথা বলা হয়, তাও ঠিক নয়। এছাড়া বলা হয় কুমারীত্ব হারানোর পর মহিলাদের মধ্যে লজ্জাতার ভাব বেশি আসে বলেও অনেকের ধারণা। এ ধারণাও কোনো ভিত্তি নেই, তা বলার অপেক্ষা রাখে না। তবে কিভাবে বোঝা যাবে একটা মহিলার কুমারিত্ব কুমারী কিনা? উত্তরে একটা স্বীকারোক্তি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এ সংক্রান্ত আরও তথ্যাদি জানতে আমাদের সাথে থাকতে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।